বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. Viewers, অনেকদিন পর আমি আপনাদের সামনে নতুন আরেকটি Video নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো এবং দেখাবো আমরা কিভাবে ফেসবুকে যে প্রতিবেদনটি লেখা হয় আমরা সেটি কিভাবে লিখব। আমার প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে কোনো অপশন নেই বা সেটিংও নেই এবং এটি আমার অন হয়নি। তো আমি এই বিষয়ে একটি প্রতিবেদন লিখব, লিখে তাদের কাছে এই প্রতিবেদনটি পাঠাবো এবং এই প্রতিবেদনটি পাঠানোর পর আশা করি তারা আমার এই সমস্যাটি সমাধান করে দিবে। পূর্বে আমার যে প্রোফাইলটি আছে, বর্তমানে আমি যেটি ব্যবহার করছি, সেই প্রোফাইলে একটি ইস্যু ছিল দুই হাজার চব্বিশ সালে। তো সেটিও আমি একই সিস্টেমে, শুধু লেখাটা একটু ভিন্ন ছিল, চ্যাট জিপিটির মাধ্যমে আমি লিখেছি। সেটি লিখে তাদের কাছে প্রায় তিন দিনে আমি দিয়েছি যে তিন দিন আমি তাদের কাছে এই প্রতিবেদনটি লেখার কারণে তারা আমার প্রোফাইল থেকে সেই ইস্যুটি সরিয়ে নিয়েছে। বর্তমানে মানে আমার প্রোফাইলটি সম্পূর্ণ ক্লিন, কোনো সমস্যা নেই। তো আপনারা কিভাবে সেই প্রতিবেদনটি লিখবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমি computer স্ক্রিনে চলে যাচ্ছি। আমি এটি computer দিয়ে দেখাবো, আপনারা সেম এই সিস্টেমেই মোবাইলে করতে পারবেন। তো আমি computer স্ক্রিনে চলে আসছি। এখান থেকে আমি আমার যে কোনো পছন্দ মতো একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে এটি ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি এবং আমি এখানে ভিডিওটি শুরু করার আগে লিখে নিয়েছি। আপনারা ভয়েস দিয়ে কিংবা যেভাবে পারেন চ্যাট জিপিটিকে এরকম ভাবে লিখে দিবেন, কিংবা আপনাদের যে সমস্যাটি হয়েছে সেই সমস্যাটি Bangla তে এখানে লিখে দিবেন, দিয়ে আপনারা চ্যাট জিপিটিকে নিচে বলে দিবেন এই সমস্যাটির জন্য একটি প্রতিবেদন লিখে দাও, সে আপনাদেরকে সুন্দর করে লিখে দিবে এবং নিচে লিখে দিবেন ইংরেজিতে। তো আমি এখানে ইংরেজি লিখে দিচ্ছি। তো এরা ইংলিশ লিখে দিয়েছি। তারপর আমি এই ইন্টারে ক্লিক করব বা এখানে ক্লিক করব। আমি এই যে অপশনটি আছে সেটিতে ক্লিক করব। একটু সময় অপেক্ষা করবেন, সে আমাদেরকে লিখে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সে লিখে দিয়েছে সমস্যাটি কি এবং কি জন্য। তো এখান থেকে আমরা এটিকে কপি করে নিব। এই প্রথম লেখা থেকে আমরা সম্পূর্ণ লেখাটিকে কপি করে নেব। কপি করে নিলাম। এবার আমরা ফেসবুকে চলে যাব। তো এখান থেকে আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকটি লগ ইন করে তারপর এখান থেকে আমরা চলে যাব প্রোফাইল যে আছে এই কর্নারে, মোবাইলে কিংবা এই আমি computer ে করছি, আপনারা মোবাইলেও সেম অপশনটি পেয়ে যাবেন। এই কর্নারে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনারা প্রোফাইলের সাইডে পাবেন থ্রি ডট নামে একটা থ্রি ডটের একটি অপশন। সেই অপশনে ক্লিক করে আপনারা এই অপশন চলে আসবে। এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। আমি এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করছি। তো এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে report a problem, report a problem অপশনটি চলে আসবে। এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে ইনক্লুড যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করবেন। ইনক্লুড অপশনটিতে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এটি স্ক্রিনশট হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে অ্যালাউ অপশনটিতে ক্লিক করবেন। তো এই স্ক্রিনশটটি আমরা এখান থেকে কেটে দিচ্ছি। আমি এটাকে কেটে দিলাম। তারপর এখান থেকে আমরা যে প্রতিবেদনটি লিখেছি সেই প্রতিবেদনটি আমরা এখানে পেস্ট করে দিব। আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন your full name, এই ফুল নেমের জায়গাতে আপনাদের যে নামটি আছে সম্পূর্ণ নামটি এখানে ফেসবুকের যে নামটি আছে সেই নামটি এখানে বসিয়ে দিবেন। Your profile link, আপনাদের প্রোফাইল লিঙ্ক যেটি আছে সেই লিঙ্কটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে your email address if you need, এটা বাধ্যতামূলক না, এটা দিলে দিতে পারেন, না দিলে নাই। আমি এটা দিচ্ছি না, কেটে দিচ্ছি। আমি এখান থেকে জাস্ট আমার প্রোফাইল লিঙ্কটি এবং নামটি আমি এখানে লিখে দিচ্ছি। তারপর এখান থেকে আমি এটিকে এখানে পেস্ট করে দিব। এই যে আমি এখানে পেস্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আমি আমার নামটি দিয়ে দেব। এখান থেকে নামটিও আমি কপি করে নিচ্ছি, তারপর এখানে পেস্ট করে দিয়েছি। এই সম্পূর্ণ আপনারা করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে এরিয়া সিলেক্ট করবেন। এরিয়াতে আপনাদের যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যাটি কোথায় হচ্ছে, আপনাদের এডের সমস্যা হচ্ছে কিংবা চ্যানেলের মধ্যে হচ্ছে, যেইখানে সমস্যা হয় সেই সমস্যাটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে যদি কারো ফ্রেন্ড লিস্টের সমস্যা হয়, গেমিংয়ের সমস্যা হয়, গ্রুপের সমস্যা হয়, যার যেটি সমস্যা হয় সেটি আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমার এখান থেকে তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের সমস্যা, তো আমি এটি সিলেক্ট করে দিচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ড, ওকে ক্লিক করছি। তারপর এখান থেকে জাস্ট সাবমিট রিপোর্ট, সাবমিট রিপোর্টে ক্লিক করব। আপনাদের সামনে এখানে দেখাবে, এই যে দেখতে পাচ্ছেন ফিডব্যাক সাবমিটেড। তো এভাবে আপনারা সাবমিট করতে পারেন। এভাবে সাবমিট করার পর বাহাত্তর ঘন্টা অপেক্ষা করবেন। যদি সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনারা আবার পুনরায় করবেন। এভাবে করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই সমস্যাটি সমাধান হয় না ততক্ষণ আপনারা এভাবে করতে থাকবেন। তো এই ছিল আজকের Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।